আনআমতা, এখানে আল্লাহ আনআমতা বলেছেন, আর এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন আনআমাল্লাহ, আমি আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? আল্লাহ বলেন মিনান নবীন, এক নম্বরে সব নবীরা, দুই নম্বরে ওয়াসিদ্দিকিনা, সব সিদ্দিকিনগণ সত্যবাদীগণ। সত্যবাদী কারা? আমার ভাইরা, যারা দেখবেন কোন ব্যক্তির পরোয়া করে না, কোন দলের পরোয়া করে না, চাকরির পরোয়া করে না, ব্যবসার পরোয়া করে না, যারা যুগে যুগে হকের বাণী মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, জেল জুলুম নির্যাতন ফাঁসির কষ্টকে মানিয়ে ইসলামের সঠিক কথাগুলি যারা মানুষের কাছে নির্ভয়ে নির্বিঘ্নে যারা পৌঁছে দিয়েছেন, এরাই হলো সত্যবাদী। জোরে বলেন ঠিক কিনা? আপনি সত্যবাদী খুঁজে পান না। দুই নম্বর সত্যবাদী গুণ। তিন নম্বরে সঠিক মানুষ কারা? ওয়াশ-শুহাদা। তিন নম্বরে যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় জীবন দিয়ে শহীদ যারা হয়ে গেছেন এরা হলো নিয়ামত প্রাপ্ত বান্দা। আর চার নম্বরে ওয়াস-সালিহিন, চার নম্বরে আমার আল্লাহ পাক বলে আমি আল্লাহর প্রিয় সালিহিন নেককার বান্দা, আল্লাহর ওলিরা। জোরে জোরে কন্যা সুবহান। আল্লাহর ওলি কারা? আল্লাহর ওলি কারা? যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে হয়। সুবহানাল্লাহ বলে। যাদেরকে দেখলে কার কথা মনে হয়? আল্লাহর কথা মনে হয়। আমি উদাহরণস্বরূপ বলি, খাজা গরিবে নওয়াজ, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, যার বাড়ি হলো আজমিরে। কোন জায়গায়? আজমিরে। এই আজমির শরীফে যিনি বসবাস করেন, যার মাজার রয়েছে, যিনি রাজা পৃথ্বীরাজের বিরুদ্ধে জিহাদ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। রাজা পৃথ্বীরাজ তার সব মেয়েদেরকে, তার গোটা রাজ্যের সব নারীদেরকে লেলিয়ে দিয়েছিলেন রাজা পৃথ্বীরাজ এই খাজা মঈনুদ্দিনের বিরুদ্ধে, যে এই ফকির আমার দেশে আইসা আমার দলের লোককে ভাগাইয়া নিয়ে মুসলমান বানাচ্ছে, একে তো যে কোনো ভাবে ফেরাইতে হবে, নাইলে তো আমার দলগিরি থাকে না, আমার মোল্লাগিরি থাকে না, আমার নেতাগিরি চলে না, একে যে কোনো ভাবেই কলঙ্কিত করতে হবে। এই সিদ্ধান্ত যখন নিলেন রাজা পৃথ্বীরাজ, তখন চিন্তা করলেন কি করা যায়। আমার বাংলাদেশে দেখেন এরকম ষড়যন্ত্র আছে যে একটু উপরে ওঠে, ওরে নামানোর জন্য সবাই উঠে পড়ে লাগে। কথা বলে না কারো, ঠিক কিনা? আমার বাংলাদেশে ওই সময় রাজা পৃথ্বীরাজ যেমন বলেছিল, খাজা মঈনুদ্দিনকে টেনে হিসড়ে কলঙ্ক দিয়ে ওরে নামাইতে হবে। এখনো আমার বাংলাদেশে সেই রাজা পৃথ্বীরাজের উত্তরসূরি আছে। ইসলামপন্থীরা যারা একেবারে আকাশচুম্বী জনপ্রিয়তা যখন পেয়ে যায়, মানুষ যখন তাকে ভালোবাসতে শুরু করে, লক্ষ লক্ষ মানুষ যখন তার পাশে যায়, যারা তাকে সাড়া দেয়, দেখবেন যে কোনো সিস্টেমে নাস্তিকবাদীরা তাকে বিভিন্ন তকমা দিয়ে কলঙ্কিত করার চেষ্টা করে, ঠিক কিনা বলে? এটা কি নতুন ষড়যন্ত্র? না, এটা ওই পুরান ষড়যন্ত্রের উত্তরসূরিরা। কথা বল না কেন, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ এবার আপনাকে বলতেছেন, রাজা পৃথ্বীরাজ তিনি চেষ্টা করে অনেক কিছু কয় কয় এর একটা কাম করতে হইব, এর সিস্টেম কইরা একটা নারী কেলেঙ্কারিতে জড়াই দিতে হইব। কেমনে? তোমরা সুন্দরী মেয়ে খোঁজো, সব সুন্দরী মেয়ে খুঁজছে। খোঁজার পরে কয়, রাজা মহাশয়, যত নারী দেখছি সুন্দরী সুন্দরী দেখছি, কিন্তু আপনার মেয়ের মতন সুন্দরী আর পাই নাই। সুতরাং এই মোল্লার বিরুদ্ধে আপনার মেয়েকে যদি একটু সিস্টেমে লাগাই দেওয়া যায়, তাইলে হয়তো বা আশা করা যায় যে মোল্লার দেশ থেকে তারা যায়। কথা বলেন না কেন, ঠিক কি না? তো এই মোল্লার সিস্টেম কি ছিল জানেন? খাজা মঈনুদ্দিনের জীবনী পড়বেন। খাজা মঈনুদ্দিনের সিস্টেম ছিল, আমার আল্লাহ তাকে এত কুদরত দিয়েছিলেন, এত কারামত দিয়েছিলেন, উনি যদি কোনো ব্যক্তির দিকে, কোনো বিধর্মীর দিকে একবার যদি তাকাইতো, সে মুসলমান হয়ে যেত। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তার নজরের কত দাম। আমি ছোট্ট করে একটু বলে আপনারা বুঝবেন। ইয়াং বয়সে তো অনেকে কম বেশি সম্পর্ক, প্রেম, এগুলো তো অনেকেই করে। কথা বলেন না, করে না? যারা কথা কইতেছে না এরা কিন্তু ভালো সাজতেছে, মনে হয় কেউ করে নাই জীবন। হ্যাঁ, ভালো সাজা লাভ নাই, সবাই কম বেশি করছে। কথা বল না কেন আপনারা? সবাই কম বেশি করছে। এখনো দেখবেন অনেক বড় মানুষ সুন্দরী রমণী দেখলে আঁক করে যায় থাকে, ঠিক কিনা? আমার ভাইরা, ওই জমানায় যারা এখন দেখবেন এই সমাজে অনেক ছেলে আছে, অনেক ছেলে আছে কয় আমি একটা মেয়ে পাই না, কেউ আমারে পছন্দ করে না। আর এই বেটা এরে যেই মেয়ে দেখে এরে প্রেমিকার কোনো অভাব নাই, যেই মেয়ে এরে দেখে সেই মেয়ে ওর জন্য পাগল হয়ে যায়। বন্ধু আমার একটা টিপস দে না যে কেমনে মেয়ে পটানো যায়। তখন দেখবেন ওই বন্ধু, পাশের বন্ধু বলে, ও আছে মেয়ে রাশি নাকি একটা কয়, কয় এ একটা কন্যা রাশি, হ্যাঁ কন্যা রাশি কি কয়? সবাই জোরে কন কি কয়? কয় আমি একটা মেয়ে খুঁজে পাই না, আর এর মেয়ের কোনো অভাব নাই, ওরে যেই মেয়ে দেখে সেই পটে যায়। ঠিক এইরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন খাজা মঈনুদ্দিনকে বানাইছিলেন যে তার চোখের একটা চাহনি ছিল আল্লাহওয়ালা চাহনি, উনি কোন বিধর্মীর দিকে একবার চাইলে সঙ্গে সঙ্গে সে মুসলমান হয়ে যেত। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
এটা কার দেওয়া? জোরে কোন কার দেওয়া? আল্লাহর দেওয়া। তো খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তিনি তখন নামাজ পড়তেছেন, তাহাজ্জুদ নামাজ পড়ে তিনি কোরআন শরীফ পড়তেছে। কোরআন শরীফ পড়া অবস্থায় রাজা পৃথ্বীরাজ চিন্তা করলো যে কোনো সৃষ্টি নেই ফকিরকে সাইজ করতে হবে, এই দেশকে তাড়াতে হলে তাকে কলঙ্কের ছাপ তার গায়ে লাগা লাগাইয়া দেওয়া লাগবে। এই চিন্তা করে রাজা পৃথ্বীরাজ তার নিজের কন্যাকে নিজের কন্যাকে তিনি জামানত দিলেন, জামিনদার বানাইয়া নিজের কন্যাকে বোঝাইলেন, মা রে, তুমি যদি এই ফকির মঈনুদ্দিনের কাছে না যাও, তার চরিত্রকে যদি তুমি কলঙ্কিত করতে না পারো, এই দেশে আমার লিডারগিরি আর চলবে না, আমার নেতাগিরি আর তো চলবে না। সুতরাং একটুখানি তুমি স্যাক্রিফাইস করো, কোন ক্রমে তোমরা তুমি ওই ঘরের মধ্যে যাইবা, যাওয়ার পরে কিছুই করা লাগবে না, তুমি শুধু ঘরের মধ্যে যাওয়া, আমরা চতুর্দিক থেকে পাহারা দিব, আমরা ওই ফকিরকে ধরে ফেলবো, কলঙ্কের ছাপ লাগিয়ে তাকে তাড়াইয়া দিব। বলল, বাবা, আমার মতন সুন্দরী রমণীর কাছে এটা কোনো ব্যাপারই না, আমি তো একটা রাজার কন্যা। এই রাজা পৃথ্বীরাজ বলে, বাবা, আপনাকে কথা দিলাম যে কোনো মূল্যেই আমি আপনার কথা ওয়াদাটা রক্ষা করব। গভীর রজনীতে সাজসজ্জা কইরা খাজা মঈনুদ্দিনের ঘরের দরজায় দাঁড়ায়া রয়েছে, আর চতুর্দিক থেকে রাজা পৃথ্বীরাজের সব জনগণ দাঁড়ায় আছে, হুজুরে ধরবে, মেয়ে যখন ঢুকবে। এই আমার বন্ধুরা, শরীফের আয়াত তিনি পড়েছেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির কোরআন তেলাওয়াত শুনে একবার যখন নজর কইরা যখন তিন ঘন্টা পরে তাকাইল, তাকানোর পরে আর তাকাই না। রাজা পৃথ্বীরাজের মেয়ে বলে, হুজুর, আপনি একবার আমার দিকে নজর করে আমার আল্লাহর কুদরত আমি দেখতে পাই। আর দেরি করিয়েন না রে, আমার এক্ষুনি কালেমা পড়ায়া মুসলমান হতে পারবে। খুব মনোযোগ দিয়ে শুনবেন। খাজা বাইজিদ বুস্তামি আল্লাহর ওলি কেমনে চিনবেন, আল্লাহ ওয়ালা কেমনে হবেন? খাজা বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, আমার আল্লাহ কয়, বাইজিদ গলার মধ্যে পয়তা লাগাও। পয়তা তো চিনেন আপনারা। এ বাইজিদ রে, মসজিদের মধ্যে যাইবা, এই মন্দিরের মধ্যে যাইবা, ওরা যখন সালাম সালাম করে তুমি ওদের মতন করে সাজবা আর বলবা সালাম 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 সালাম। হঠাৎ কইরা সালাম সালাম কইতে কইতে তোমার কণ্ঠের গিয়ারটা একটু বাড়ায়া দিয়া তুমি সালাম বাদ দিয়া কইবা সামাদ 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 সামাদ। আরো জোরে বলো, আল্লাহু আকবার। বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ।
সামাদ কার নাম? আল্লাহ কয় রে বায়েজিদ রে, সনম কইতে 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 হঠাৎ কইরা তোমার বলটা তুমি পাল্টাইয়া দিবা, দিয়া তুমি কইবা সামাদ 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 সামাদ, ওরাও বুঝতে পারবে না। আমি আল্লাহ কই, বায়েজিদ কই, এটা যদি করি ওরা সামাদ কইব কেমনে? আমার আল্লাহ কয় তুমি একবার জবান দিয়া সামাদ কইবা, আর সব হিন্দুদের কণ্ঠে আমি আল্লাহ সেই শব্দ আমি আল্লাহ ফোটাইয়া দিয়া দিব। হঠাৎ কইরা সনম সনম জিকির করতে করতে সব হিন্দুরা এবার কি বলে? জোরে কন না, সামাদ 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 সামাদ। পুরোহিত হঠাৎ করে রাইখা গেছে, এই থাম রে বেটা, তোরা কি করস? বেটা মুসলমান হইছত নি? এই খাড়া নিশ্চিত এই মজলিসে কোন মুসলমান আছে? কে আছে খোঁজ তো? খোঁজা শুরু করছে। কে কয় না, প্রত্যেকের ডাইনের দিকে তাকা। বায়েজিদ বোস্তামি কয় আমি। সুবহানাল্লাহ কয় না। বেটা তুই আসার পরে তো আমার জিকিরের বল পাল্টাই গেছে গা। আমি সবাই শিখাই সনম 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 সনম, তুই আসার পরে সবাই কয় সামাদ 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 সামাদ। কয় পুরোহিত সাহেব আমি কি এখানে স্টেজে বসছি? কয় না। আমি কি কাউকে শিখাইছি? কয় না। তাহলে আপনার লোক কইলে আমার কি দোষ? আমার জিকির আমি করতেছি। সুবহানাল্লাহ কয় না। আরো জোরে কন না সুবহানাল্লাহ। এই কথা কেন বললাম শোনেন, রাসূল পাকের জামানায় যখন মাইক ছিল, এখন তো মাইক আছে, তখন তো মাইক ছিল না। তখন আজান দিলে মানুষের কানে কেমনে যেত? কেমনে যেত কনসে? আল্লাহ ওই সময়ে মানুষের এই কণ্ঠের ভিতরে এত শক্তি দিয়েছিলেন যে মাইকের থেকেও জোর। আমার নিজের দাদা আজান দিলে চার কিলোমিটার দূর থেকে শোনা যেত, এখন মাইকে আজান দিলেও চার কিলোমিটার দূরে যায় না। আপনাদের অনেক মুরব্বীরা আপনারা দেখছেন না যে কণ্ঠে অনেক জোর, দেখছেন না? অনেক মুরব্বীরা এরকম ছিল। পাহাড়ের চূড়ায় যাইয়া যখন সাহাবীরা আজান দিত, আমার নবীকে যখন আমার আল্লাহ বললেন আপনি কালেমার দাওয়াত দেন, তো আমার নবী আল্লাহকে বলল, আল্লাহ আমি কালেমার দাওয়াত দিব, কিন্তু মানুষের কাছে মাইক নাই, কিছু নাই, বাদ্যযন্ত্র নাই যে দূরে আওয়াজ যাবে, এই আওয়াজ আমি দূরে পৌঁছাবো কেমনে? আল্লাহ কয় মুহাম্মদ তুমি চিন্তা করো না, বলবা তুমি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। আর জোরে বলো না সুবহানাল্লাহ। আপনারা আমাকে বলেন না, হুজুরদেরকে বলেন না, হুজুর আপনি আপনার কথাই কয়জন হেদায়েত হয়েছে? আরে আমার আল্লাহ নিজেই বলেছেন নবী আমি আপনাকে দায়িত্ব দেই নাই হেদায়েতের। কথা বলেন না কেন? আপনাকে বেঁধে ধরে নামাজ পড়াইতে হবে দায়িত্ব আপনি কালেমার দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেন। যার কপাল বালা এটা মসজিদে আইবো, আমি আল্লাহ আনবই আনবো। সুবহানাল্লাহ বলেন, আমি আল্লাহ আনবই আনবো। আর যার কপাল ভালো থাকবে না, আমার আল্লাহ তাকে এমন ভাবে লাঞ্ছিত করবে। আপনারা দেখেন নাই আমেরিকার মতন জায়গার একজন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশকে আল্লাহ একজন সাংবাদিকের জুতা দিয়া পিটাইছে। কথা আসতে কোন কেন? জোরে বলেন, ঠিক কিনা? আমার আল্লাহ নমরুদকে একটা খোলা মশা দিয়ে ল্যাংড়া মারা মশা দিয়ে মারছে। কথা বল না কেন, ঠিক কিনা? এটা কি নতুন কোন কাহিনী? এত কিছু আমাদের চোখের সামনে ঘটে, এরপরেও আমরা শিক্ষা নিতে পারি না। তা আল্লাহ কয়, নিয়ামত প্রাপ্ত বান্দা খোঁজো তুমি, সঠিক পথের মানুষ তুমি খুঁজে পাও না। সঠিক পথের মানুষ খুঁজতে গেলে ওই নিয়ামত প্রাপ্ত বান্দাদেরকে খোঁজো, যারা আল্লাহর কথা বলে, কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে। আমার কথা আপনার তো ভালো লাগবে না, আমার কথা আপনার ভালো লাগবে না, কিন্তু করোনার সময় আমার কথা আপনার ঠিকই ভালো লাগতো। কথা কন না কেন আপনার, ঠিক কিনা? মোল্লার কথা মোল্লা কইছে মসজিদে আয় আয় আয়, যাব না যাব না যাব না। আর করোনার সময় মোল্লা মসজিদে ঘুমায়, মুসল্লি কয় দরজা খোলেন খোলেন। সুবহানাল্লাহ কন না। কেন কেন কেন? কয় নামাজ পড়বো, নামাজ নামাজ। কি হলো? আমি যাই না মসজিদে নামাজ পড়তো, মুসল্লি এসে দরজায় পা দেয়, ওদের খোলেন। কেন? কার ভয়ে? জোরে কয় না, কার ভয়ে? আল্লাহ কয় বান্দা, আমি আল্লাহ নামাজ পড়াই না পড়াই না, যখন ধরতে ধরি আমি আল্লাহ, বান্দা তুমি চাইবা নামাজ পড়তে কিন্তু সুযোগ পাইবা না। কথা কয় না, ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, ওই দিন আসার আগে আমাদেরকে সতর্ক হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? ওই দিনটা আসার আগে আমাদেরকে সতর্ক হওয়া উচিত। আজকের লাইলাতুল বারাত থেকে আপনাদেরকে বলতে চাই, আপনাকে আমাকে এই শবে বরাতের মতন বরকতময় রজনী আমাদের কি মেসেজ দিয়ে যায়? এই দিন তো কত শবে বরাত তো চলে গেল, কত শবে মেরাজ তো চলেই গেল, কত রমজান তো চলেই গেল। আল্লাহর কিছু বান্দা রমজান মাস আসলে দেখবেন দাঁড়িয়ে রাখে। কথা বলেন না। রমজান চলে গেলে মাগার দাড়ি নাই। কথা আসতে কোন কেন? জোরে কোন। আছে এরকম মুসল্লি আছে? আবার কিছু আল্লাহর আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বান্দা আছে, রমজান মাস আসলে নামাজ পড়ে, রমজান গেলে গেলে নামাজ পড়ে না। কোন দিন পর্যন্ত পড়ে? সাতাশ তারাবি পর্যন্ত। এরপরে আর এই আল্লাহর বান্দার খুঁজে পাওয়া যায় না। কেন? কয় আল্লাহ কইছে এক রাতের ইবাদত করলে হাজার বছরের সেই ইবাদতের নেকি হয়। তা আমার গুনাহ খাতা যা ছিল তা আল্লাহর কাছে চাইছে, আল্লাহ ক্ষমা করে দিছে, সামনে বছর আবার দেখবো নি। কথা হয় না? এরকম মুসল্লি আছে না নাই? এরকম মুসল্লি আছে। এবার আওয়াজ করে বলেন তো দেখি, আপনার আল্লাহ আমার আল্লাহ মনের খবর জানে না জানে না? আপনার লিডার কিন্তু আপনার মনের খবর জানে না, কিন্তু আমার আল্লাহ আমার মনের খবর জানে যে আপনি কি এক বছরের লেগে আইছেন না একদিনের লেগে আইছেন, নামাজ কি স্থায়ী মুসল্লি না অস্থায়ী মুসল্লি, আট কি মুসল্লি না ফাইভ কি মুসল্লি। আট কি মানে কি আট দিনের মধ্যে শুক্রবার, আর ফাইভ কি মানে কি দুই ঈদের নামাজ। এরকম মুসল্লি আছে না নাই? এই সরে পাই না কেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা বলে শুক্রবারেও জুমার নামাজ পড়ে না, এইরকম বান্দা মনে হয় কোন বাড়ি নেই। আসতে পারলেন দেখি আপনারা। হযরত ওমরের মতন শাসক যদি এই জমিনে আমরা পাইতাম, তাহলে জুমার দিন যখন জুমার আজান হয়, যখন মসজিদে জামাত চলে, যে মুসলমান দেখবেন মসজিদে জুমার দিন একটা দুইটা না হাজার হাজার দোকান খোলা পাওয়া যায়। আওয়াজ করে কথা বলে না কেন, ঠিক কিনা বলেন? এমন আল্লাহর বান্দা পাওয়া যায়। হযরত ওমরের মতন শাসক যদি এই জমিনে আমরা একজন পাইতাম, জুমার দিন আজান হলে ওর দোকানে যদি বন্ধ করে নামাজটা পড়তো, হযরত ওমরের মতন শাসক থাকলে ওর দোকান জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হতো। কথা বলে ঠিক কিনা? কিন্তু আমরা শাসক পাই কেমন শাসক? যে শাসক আপনাকে আমাকে ব্যবহার করে, ইসলামকে ব্যবহার করে, কোরআনকে ব্যবহার করে, আলেমদেরকে ব্যবহার করে নিজের ফায়দা হাসিল করার জন্য। ফায়দা হাসিল শেষ, আপনার আর কোনো মূল্যায়ন তার কাছে নাই। এরা হলো ধান্দাবাজ, এরা হলো প্রতারক, এরা হলো ধাপ্পাবাজ, এরা হলো চাপাবাজ। কথা বলতে হবে ঠিক কিনা বলে? আমার ভাইরা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক আজকের ওই কথাটাই আপনাকে আমাকে বলছেন, রব্বুল আলামিন আপনাকে আমাকে বলছেন, এই লাইলাতুল বারাতের রাত্রিতে তুমি বান্দা তোমাকে শিক্ষা নিতে হবে যে তুমি সরল সঠিক পথ যদি খুঁজতে চাও, তাহলে এক নম্বরে বান্দা তোমাকে যে কাজটা করতে হবে সেটা হলো এই, বান্দা তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রজনীকে কেন্দ্র করে তোমাকে রাতের বেলায় ইবাদত করতে হবে আর দিনের বেলায় তোমাকে রোজা রাখতে হবে। এখন রোজা রাখার মানে কি? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, যে ব্যক্তি দিনের বেলায় রোজা রাখে, রাতের বেলায় ইবাদত করে কাটায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমার ভাইরা, আমরা এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, তোমার করণীয় কি? তুমি সঠিক পথের মানুষকে যদি খোঁজ করো, যে তোমাকে বাধা দেয় কাজে, ইবাদতে দেয় না বাধা, ইবাদতে বাধা দেয়, মসজিদে আসতে দেয় না, আল্লাহ পাকের হাবিব বলেছেন এই রাত্রে তুমি বেশি বেশি করে কি পড়ো? ইস্তেগফার পড়ো। জোরে বলো কি পড়ো?
ইস্তেগফার। ইস্তেগফার কাকে বলে? আস্তাগফিরুল্লাহ। সবাই বলেন আস্তাগ, আরেকবার বলেন আস্তাগ, আরেকবার বলেন আস্তাগফিরুল্লাহ। তো আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাবিব বলেছেন কোন ব্যক্তি যদি রাত এবং দিনে, দিনে ও রাতে ইস্তেগফার যদি করতেই থাকে জবানে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকম যদি ইস্তেগফার পাঠ করতে থাকে, ওই ব্যক্তি যদি যে কোনো সময় মারা যায়, ওই ব্যক্তি যদি যে কোনো সময় মারা যায়, সে সরাসরি জান্নাতে চলে যায়। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কি পড়লে? সবাই বলেন নাই, বলেন কি পড়লে? আস্তাগফিরুল্লাহ এর অর্থ কি? আল্লাহ আমাকে ক্ষমা করো। সবাই বলে আল্লাহ আমাকে ক্ষমা করো। এই কথা যখন আপনি বলবেন আল্লাহর কাছে, অলওয়েজ টাইম আপনার জবানে এটা থাকবে। তো আপনি এটা করলে কি হবে? আল্লাহ পাক আপনার চব্বিশ ঘন্টার দোয়াই কবুল করবে। কেমন করে করবে? ইমাম মালিকের জামানায়, ইমাম মালিকের জামানায় একজন ব্যক্তি ছিল, সার্বক্ষণিক বসে বসে তিনি রুটি বানাইতো, দোকানে বসে বসে রুটি বানাইতো। ইমাম মালিক কনকনে শীতের ভিতরে তিনি রাস্তা দিয়ে যাওয়ার পথে মসজিদে আজান হয়েছে, নামাজের জন্য ঢুকে মুয়াজ্জিনকে ডাক দেয়া কয়, এই মুয়াজ্জিন, আজকে রাত্রে তোমার বাড়ি মসজিদে আমি একটু অবস্থান করবো। কয় সম্ভব না। ইমাম মালিক রাস্তা দিয়ে মসজিদ থেকে বের হয়ে যায়। কনকনে শীতের ভিতরে তাকায় দেখে এক যুবক দাঁড়ায় রয়েছে, দুই হাত দিয়ে রুটি বানায়। এই যুবক রে, জানতে চাই তোমার কাছে কঠিন শীত, আর দেরি করিও না, আমি একটু তোমার সোনার পাশে আগুন পাবো, আমি একটু আগুনের তাপরে সুযোগটা দিবানি। ইমাম মালিক বলে, ইমাম মালিকের কথা শুনে যুবক বলে, অবশ্যই সম্ভব, সামান্য একটু আগুন নেবেন, এতে আপনার কোনো অসুবিধা নাই। ইমাম মালিক যখন এই কাজটা শুরু করলেন, আগুন নিভানো, আগুন পাবানো যখন শুরু করলেন, যুবকের কণ্ঠের দিকে, জবানের দিকে তাকায় দেখি যুবক মিটমিট কইরা যেন জবান থেকে কি একটা পড়ে। সুবহানাল্লাহ। ডাক দেয়া কয় রে যুবক রে, জানতে চাই রে যুবক, প্রশ্ন একটা করি, তুমি বানাও রুটি, কিন্তু তোমার জবানটা নড়ে কেন? যুবক কই রে, আর হুজুর, চিনি না আপনাকে, আমি চিনি না, জীবনে কোনোদিন দেখি নাই রে, কিন্তু আপনি আমাকে এমন প্রশ্ন করেছেন যে প্রশ্নের উত্তর আমি আপনার কাছে দিতে বাধ্য নই, আমি বলতে চাই না, বললে আমার ক্ষতি হতে পারে। কয় কি? ডাক দিয়ে কই রে, শুনে নাও, তুমি বলো তোমার জবান থেকে তুমি কি বলো আমাকে একটু শেখা দাও। কয় আমি আমার জবান থেকে এমন একটা আমল করি রে, এই আমলের কারণে আমার আল্লাহ আমার জীবনের সব দোয়া কবুল করেছে, খালি একটা দোয়া কবুল করে নাই। আল্লাহু আকবার। ওনাকে বলা হতো মুস্তাজাবুদ দাওয়াত, যার দোয়া কোনোদিন আল্লাহ ফেলে দেন নাই। সুবহানাল্লাহ বলবেন না? যার কোন দোয়া আল্লাহ ফেলেন না, কিন্তু একটা দোয়া খালি কবুল করেন। কয়টা দোয়া? ইমাম মালিক বলে, আরে যুবক রে, বলে দাও, এমন আমল তুমি করো রে যে আমলে সব দোয়া তোমার আল্লাহ কবুল করেছে। কোন আমল তুমি করেছ? কয় আমি জবান থেকে বলি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ। আমি চব্বিশ ঘন্টা রুটি বানাই, আমি চব্বিশ ঘন্টা যখন আমার কাজের ভিতরে থাকি, আমার জবান থেকে আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমি তেলাওয়াত করি। এই কারণে আমার আল্লাহ জীবনে আমার কোনো চাওয়া অপূর্ণ রাখে নাই, আমার সব দোয়া কবুল করছে, একটা দোয়া বাদে। জোরে কোন সুবহান। ইমাম মালিক বলে, বাবা এই তো কঠিন কথা রে, তুমি জীবনে সব দোয়া আল্লাহর কাছে চাইছো, আস্তাগফিরুল্লাহ পড়ে পড়ে আল্লাহ তোমার সব দোয়া কবুল করছে। আচ্ছা একটু বলো তো তোমার শেষ দোয়াটা কি, যে একটাই দোয়া আল্লাহ কবুল করেনি, সেই দোয়াটা কি? কয় হুজুর এটা কয়ে আপনার কয়ে লাভ কি, আপনি কেন দুঃখ বুঝবেন? কয় তারপরও কও একটু শুনি শান্তি পাই। সুবহানাল্লাহ। কয় ইমাম মালিকের নাম শুনছেন আপনারা? ইমাম মালিক, ইমাম আজম আবু হানিফা, মাযহাবের সার ইমাম যাদেরকে বলা হয়, ইমাম আজম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফিঈ, এই চার মাযহাবের কথা আপনারা শুনেছেন না? আমরা তো এখানে বেশিরভাগ সব হানাফি মাযহাবের, ঠিক কিনা বলেন? তো এই ইমাম আহমদ, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি রুটিওয়ালার দোকানে যায় কয়, তুমি বলো আমার সাথে একটু বলে দেখো, একটু শান্তি তো পাই, যে এমন কি দোয়া তোমার আল্লাহ কবুল করে না? কয় হুজুর জিজ্ঞাসা যেহেতু করতেছেন বলেই ফেলা। কয় কি? কয় আমি আল্লাহর কাছে সব দোয়া করছি, আল্লাহ কবুল করছে, আমার শেষ দোয়াটা ছিল যে এই জগতের সব থেকে বড় ইমাম ইমাম মালিক রে একটু সরাসরি দেখবো। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ইমাম মালিক চোখের পানি ছেড়ে দিয়ে কান্নার বলে, যুবক রে, পৃথিবীতে এমন কোন মানুষ তুমি দেখো নাই, এমন কোন মানুষ তুমি দেখো নাই রে। কোন মানুষের কথা তুমি বলতেছ? আমার আল্লাহ তোমার জীবনের সব দোয়া কবুল করেছে, তোমার শেষ চাওয়া তুমি ইমাম মালিকের দেখবে। যুবক যুবক রে, তুমি যারে দেখতে এত ইস্তেগফার পড়ো, আজকে আল্লাহ তোমার মনের আশা পূরণ কইরা দিছে। যুবক কয়, হুজুর কেমনে এই কথাটা আপনি বললেন? আমি ইমাম মালিক আজকে আমার দোয়া আল্লাহ কবুল করছে কেমনে? এক নজর। এজন্য আমার প্রাণ প্রিয় ভাইরা, নামাজের মধ্যে আমরা পড়ি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? যারা দেখবেন ইস্তেগফার বেশি বেশি পড়বে, ইস্তেগফার বেশি বেশি করবে। আর আজকের রাতটা হলো সেই রাত, এই রাত থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে আল্লাহর বান্দা আজকের থেকে আমি চলাফেরার পথে আমি কি পড়ব? সবাই বলেন নাই জোরে কন, আরো জোরে কন। আস্তাগফিরুল্লাহ আমরা যদি জবান থেকে পড়ি ক্ষমা করবেন কে? পাহাড় সমান ক্ষমা করবে। পাহাড় সমান ক্ষমা করে যদি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ ক্ষমা দিতে করতে পারে? কথা হয় না, পারে পারে? আমার আল্লাহ ক্ষমা করতে পারে? আপনি কোরআন শরীফ খোলেন না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মুসলমান তোমরা শোনো, কোরআন শরীফে সূরা নূহের ভিতরে আছে উনত্রিশ নম্বর পারা নয় নম্বর পৃষ্ঠা সূরা নূহ আয়াত নাম্বার, আমার আল্লাহ চমৎকার করে চমৎকার করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইমাম আবু সুফিয়ান ডাক দিয়ে কই রে, পৃথিবীতে আমল করবা একটা, কিন্তু নেকি পাইবা চারটা। সুবহানাল্লাহ। আমল করবা কয়টা? একটা, কিন্তু নেকি পাইবা কয়টা? চারটা পাইবা। কি আল্লাহ কয়, ইন্নাহু কানা গাফফারা, যদি বেশি বেশি করে তাওবা করো আমি আল্লাহ তোমাকে চারটা পুরস্কার দেব। তাওবা বলতে ইস্তিগফার, ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার যদি পাঠ করো আল্লাহ তোমাকে চারটা পুরস্কার দিবেন। হাত তুলে বলেন কয়টা? চারটা বলবেন। এই চারটা পুরস্কার কি আমি বলি না, কোরআন শরীফ পড়ে আল্লাহ কয় ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, জমিনে যদি বৃষ্টি না হয় বুঝে নেবেন বান্দা ইস্তেগফার পড়ে।
খুব মনোযোগ। জমিনে যদি পানি না হয়, বৃষ্টি না হয়, খরা হয়, অনাবৃষ্টি হয়, অতিবৃষ্টি হয়, বন্যা হয়, জলোচ্ছ্বাস হয়, ভূমিকম্প হয়, অভাব একটাই, সেটি হচ্ছে বান্দা গুনাহ করে কিন্তু আল্লাহর কাছে ইস্তেগফার মানে ক্ষমা চাই। বলেন ক্ষমা চাই। আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলি, বান্দা যে ক্ষমা চাই না তার একটা ছোট্ট নমুনা আপনাদেরকে বলি। আমার বাংলাদেশ থেকে আমার বাংলাদেশ থেকে যিনি পালিয়ে বিদেশে চলে গেছে, আজকের দীর্ঘ একটা বছর হয়ে গেল, আল্লাহর কাছে তো চাইনি, আমাদের কাছেও কি ক্ষমা চাইছে? কথা কয় না, ক্ষমা চাইছে? এই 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 হচ্ছে গাদ্দারি করা। গুনাহ করেছ, অনুতপ্ত হয়ে যাও। শয়তান কি বলেছিল? আমি আগুনের তৈরি, তোমার আদম মাটির তৈরি।